শারীরিক সুস্থতা আল্লাহর দেওয়া বড় একটি নেয়ামত। যখন আমরা সুস্থ থাকি হয়তো বা এই জিনিসটা বুঝতে পারি না। এই তো আসসালামু আলাইকুম, আজকে একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। ডাক্তারের কাছে যাচ্ছি আমার হাজব্যান্ডকে নিয়ে। তো ব্যাংকে চলে আসলাম কিছু টাকা উঠিয়ে এখন রওনা দিচ্ছি। এই তো বন্দর ঘাটে চলে আসছি, নদী পার হলাম, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা। একটা লিভার বিশেষজ্ঞ দেখাবো, আসলে ওনার আন্ডারে অনেক বছর ধরেই থাকা, তো অনেক বছর মোটামুটি এই 1.5 বছরের মতো হয়ে যায় চেক আপ নেওয়া হচ্ছিল। তো চিন্তা করলাম যে শরীরটা যেহেতু ওনার একটু খারাপ লাগছে, চেক আপ করে আসুক, যেহেতু ফ্যাটি লিভার ছিল, কি অবস্থা জানার জন্য। তো এই তো বন্ধন কাউন্টার থেকে টিকিট কেটে রওনা দিয়ে দিলাম। চলে এসেছি ফ্লাইওভারের উপরে। তো বলতে বলতে গুলিস্তান চলে আসলাম, বাইতুল মোকাররমের সামনে। ওইখান থেকে বাসে উঠে গেছি, একটু নিউ মার্কেট কাজ ছিল, ওইখান থেকে আমরা ডাইরেক্ট মানে ডাক্তার বসবে সন্ধ্যার বিকেলের দিকে। তো এই তো সায়েন্স ল্যাব কাজ শেষ করে এই তো স্মৃতি বিজড়িত জায়গা, যেখানে আমার অনেক স্মৃতি। এই কোচিং সেন্টারে আমি আসলে অনার্স মাস্টার্সের সব স্মৃতি, কারণ এখানে কোচিং করেছি। আর একটু সামনে আগালে ধানমন্ডি 2-এ আমার প্রিয় ক্যাম্পাস ঢাকা সিটি কলেজ, এখান থেকে আমি অনার্স মাস্টার্স করেছি। এখানে যে কত বহু স্মৃতি আসলে বলতে গেলে বলে শেষ করা যাবে না, দেখলেই খুব মায়া কাজ করে কত এসেছে। আর এই জায়গার রুলস রেস্ট্রিকশন যারা জানেন তারা তো জানেনই কী পরিমাণ কঠিন। তো এই তো রিক্সা করে বলতে বলতে চলে এসেছি আল ফারাবিতে। এসে দেখি যে অনেক রোগী ওয়েট করতেছে, ডাক্তারও চলে এসেছে। আমরা এক্সাক্ট টাইমে এসেছি, আমাদের 10 নম্বর সিরিয়াল ছিল। তো এসে দেখি যে লোক বসে আছে ওয়েটিংয়ে। তো আমরা কিছুক্ষণ বসে অপেক্ষা করলাম, তারপর কিছুক্ষণ পরে ডাকলো। তো অনেকদিন পরে চেক আপে এসেছি। তো ডাক্তার উনি ডাক্তার হিসেবে খুবই ভালো, লিভার বিশেষজ্ঞ। উনি আমার শাশুড়িকেও দেখেছেন, আমার শাশুড়ি তো লিভার ক্যান্সার ছিল। তো ওই সুবাদে আমার হাজব্যান্ডও এখানে দেখায়। তো এই তো বসেছিলাম, তো ডাক্তার দেখবে, আর এর মধ্যে ক্ষুধা লেগে গিয়েছে। তো চিন্তা করলাম বাইরে গিয়ে দেখি যে একটু ঝালমুড়ি, তো ঝালমুড়ি কিনে নিয়ে আসলাম। এর মধ্যে ডাক্তার দেখানো হয়ে গেছে। তো উনি তো অনেকদিন পরে আসছে, রেগুলার যেরকম অনেকগুলা টেস্ট দিল, টেস্ট দেখে হয়তো বা বলবে, আর কিছু ওষুধ লিখে দিয়েছে যেহেতু একটু প্রবলেম হচ্ছিল। তো চিন্তা করলাম যে খালি পেটে টেস্টগুলো করতে হবে, তো সেই সকালে খেয়ে আসছে, তো স্যাম্পলগুলো দেওয়া যেত। তো আগে ফার্স্টে হচ্ছে ব্লাডটা দেওয়া হচ্ছে, ব্লাডগুলো কালেকশন করে রাখছে। পরবর্তীতে কিছু টেস্ট ছিল, ওনারা বলেনি, এর মধ্যে আমরা খেয়ে ফেলছি।
তারপর বাকি টেস্টগুলো আবার আরেকদিন এসে করতে হয়েছে আর কি। মানে একদিনে যে কাজ হতো সেদিন 2 দিন লেগে গেছে। আসলে যেটা হওয়ার সেটা তো হবেই। তো এই তো কাজটা শেষ করে আমরা আবার গুলিস্তান চলে আসলাম বাইতুল মোকাররমের সামনে। এসে এখান থেকে আবার নারায়ণগঞ্জের জন্য বন্ধনের টিকিট কেটে নিলাম। সেই মহা এক লম্বা সিরিয়াল। তো আমি সিরিয়ালে দাঁড়িয়েছি আর উনি <laughs> কিছু বাদাম কিনে নিয়ে আসছে। ভাবলো যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, একটু বাদাম খাই, সময় কাটবে। এই তো মনে হয় রাত্রে হলে যে এত পরিমাণ মানুষ, গাড়ি কম থাকে, মানুষের সংখ্যা খুব বেড়ে যায়। কারণ হচ্ছে রাত্রে সবাই বাসায় যাওয়ার তাড়া থাকে। এত স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম বাসের জন্য। এ তো শীত অনেকটা চলে আসছে আসছে, কেউ শীতের পোশাক পরা, কেউ পরা না, এরকমই হালকা শীত ছিল। তো টেস্টের রিপোর্ট দেওয়ার পরে নেক্সট আরেকদিন যাব টেস্টের রিপোর্টগুলো দেখিয়ে কী অবস্থা জানার জন্য।